নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক আজকের দিনে পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসের দাম। জীবনযাপনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে জ্বালানি, তাই রোজগারের প্রয়োজনে হোক কিংবা কৌতূহলের বশে পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসের দামে নজর রাখতেই হয়। তাছাড়া এদিকে অপরিশোধিত তেলের দাম, আবগারি শুল্ক, ডিলারদের কমিশন, যুক্ত মূল্য কর এবং অন্য শুল্ক যোগ করার পরে কিন্তু জ্বালানির দাম স্থির হয়। সেই জন্য আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসের দাম। বরাবরের মতো কলকাতায় পেট্রোল ডিজেলের দামে কোনো হেরফের হয়নি। আজ কলকাতায় পেট্রোলের দাম লিটার প্রতি 103 টাকা 94 পয়সা, ডিজেলের দাম লিটার প্রতি 90 টাকা 76 পয়সা। আজ কোন কোন জেলায় দাম বাড়লো চলুন দেখে নেওয়া যাক। উত্তর 24 পরগনায় পেট্রোলের লিটার প্রতি দাম 104 টাকা 7 পয়সা, ডিজেলের লিটার প্রতি দাম 26 পয়সা বেড়ে হয়েছে 91 টাকা 14 পয়সা। বাঁকুড়ায় পেট্রোলের লিটার প্রতি দাম 26 পয়সা বেড়ে হয়েছে 104 টাকা 63 পয়সা এবং ডিজেলের লিটার প্রতি দাম 24 পয়সা বেড়ে হয়েছে 91 টাকা 40 পয়সা। বীরভূমে পেট্রোলের লিটার প্রতি দাম 38 পয়সা বেড়ে হয়েছে 104 টাকা 60 পয়সা এবং ডিজেলের লিটার প্রতি দাম বেড়ে হয়েছে 91 টাকা 38 পয়সা। পূর্ব বর্ধমানে পেট্রোলের লিটার প্রতি দাম 21 পয়সা বেড়ে হয়েছে আজ 104 টাকা 53 পয়সা এবং ডিজেলের লিটার প্রতি দাম 20 পয়সা বেড়ে হয়েছে 91 টাকা 31 পয়সা। পূর্ব মেদিনীপুরে পেট্রোলের লিটার প্রতি দাম 28 পয়সা বেড়ে হয়েছে 104 টাকা 8 পয়সা আর ডিজেলের লিটার প্রতি দাম 27 পয়সা বেড়ে হয়েছে 90 টাকা 86 পয়সা। আর কোন কোন জেলায় সস্তা হয়েছে জ্বালানির দাম চলুন দেখে নেওয়া যাক। আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, মালদা, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুরে আজ পেট্রোল এবং ডিজেলের দাম কমতে দেখা গিয়েছে। আলিপুরদুয়ারে আজ পেট্রোলের লিটার প্রতি দাম 44 পয়সা কমে হয়েছে 104 টাকা 73 পয়সা, ডিজেলের লিটার প্রতি দাম হয়েছে 41 পয়সা কমে হয়েছে আজ 91 টাকা 49 পয়সা। মালদায় পেট্রোলের লিটার প্রতি দাম 15 পয়সা কমে 103 টাকা 72, ডিজেলের লিটার প্রতি দাম 13 পয়সা কমে 90 টাকা 56। পশ্চিম মেদিনীপুরে আজ পেট্রোলের লিটার প্রতি দাম 28 পয়সা কমে 104 টাকা 41 পয়সা এবং ডিজেলের লিটার প্রতি দাম কমে আজ 91 টাকা 16 পয়সা। পাশাপাশি এদিন কলকাতায় 14.2 কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম 829 টাকা।